Rathyatra মানে উৎসব। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রথে চড়িয়ে উদযাপন। শুধু পুরী নয়, দেশের বিভিন্ন প্রান্তে রথযাত্রা পালন করা হয়। বিশেষ করে বাংলার সর্বত্র রথযাত্রা ঘিরে উন্মাদনা চোখে পড়ার মতো থাকে। আর রথযাত্রায় জিলিপি পাঁপড় ভাজা থাকবে না তা কি হয়? উল্টো রথের দিন এলাকার মানুষকে আনন্দ দিতে বিশেষ উদ্যোগ নিলেন পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের পুরপিতা আশুতোষ দাস এবং পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অর্চনা দাস। এদিন মহিলাদের আয়োজনে এলাকার প্রায় হাজার তিনেক মানুষের হাতে পাঁপড়, জিলিপি, গজা, মালপোয়া তুলে দেওয়া হয়। পাশাপাশি ফুচকা খাওয়ানোরও ব্যবস্থা করেন তিনি। সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্যের মানুষ সুখে আছে, তাই তারা উৎসবে অংশগ্রহণ করছেন, তাই তার এই উদ্যোগ বলে জানালেন পুরপিতা আশুতোষ দাস। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক পরেশ পালের নেতৃত্বে সারা বছর এই ধরনের কাজ করেন আশুতোষ দাস।
আমাদের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক পরেশদা, ওনারা আমাদের সম্পূর্ণ রকমভাবে এই যে এই কাজগুলো করি, সামাজিক কাজ মানুষের সঙ্গে নিয়ে, সম্পূর্ণভাবে আমাদের উত্তর কলকাতার চেয়ারম্যান তথা সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিধায়ক পরেশদা সম্পূর্ণ সহযোগিতা করে। আমরা সকলে একত্রিত হয়ে, সুদীপ দা, আমি, পরেশদা এবং আমি একজন পৌর প্রতিনিধি হয়ে আমরা সারা ওয়ার্ডটাকে সমস্ত শাখা সংগঠনগুলোকে সঙ্গে নিয়ে আমরা একত্রিত হয়ে এই অনুষ্ঠানগুলো করি। শুধু জগন্নাথ দেবের না, সারা বছরের সব রকম অনুষ্ঠান আমরা সবাই একত্রিত হয়ে করি। বাংলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জগন্নাথের মন্দির দীঘাতে প্রতিষ্ঠিত করেছে, তুলেছে, উদ্বোধন করেছে, সারা বাংলা জুড়ে এই জগন্নাথ দেবের প্রতিবার তো রথ হয়, এইবারেরটা যিনি সম্পূর্ণ একটু আলাদা। আমরা সারা ওয়ার্ড জুড়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রসাদ পাঠিয়েছে, প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে আমরা ওগুলো দিয়ে দিয়েছি, প্রত্যেকটা পরিবারের হাতে তুলে দিয়েছি। এবং তৎসহ আজকে সোজা রথও আমাদের সারা ওয়ার্ড জুড়ে পাঁপড় জিলেপি হয়েছে। উল্টো রথে সারা ওয়ার্ড জুড়েগুলো উল্টো রথে এই মূল আমাদের এই পার্টি অফিসের সামনে এখানে মূল প্রোগ্রামটা হয়ে এখান থেকে জগন্নাথ দেব সারা ঘুরে আবার ঘরে অফিসে ঢুকে যাবে। আজকে সব ছেলেরা ঢুকবে। আর এটা সম্পূর্ণ মহিলারা করছে, মহিলারা করছে, আমরা সমর্থন করছি তাদের পাশে থেকে, তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি।
ভীষণই আনন্দ। তার মধ্যে এবার নতুন করে দীঘার মন্দির হয়েছে, সেটার জন্য আরো আমরা উদ্যোক্তা, আরো আনন্দ বেশি। দিদি আমাদের কথা পুরীর মন্দির থেকে কাছে নিয়ে এসে দীঘায়, আমরা মানে সবাই সাধ্যের মধ্যে, স্বাদ এবং সাধ্যের মধ্যে। রথ মানেই তো আনন্দ, পাঁপড়, জিলাপি, গজা। এখানে আমাদের বালির মাঠের প্রোগ্রাম আজকে, আমাদের পৌর প্রতিনিধি শ্রী আশুতোষ দাস মহাশয়, আমাদের বৌদি অর্চনা দাস মহাশয়ের উদ্যোগে, মহিলা উদ্যোগে আজকে দাদা পুরো ওয়ার্ডের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের সবার মধ্যে পাঁপড়, জিলাপি, গজা এগুলো বিতরণ করছে। আর আমরা খুব আনন্দিত, আমরা আমরা একসাথে হাতে হাত মিলিয়ে সবাই একসাথে কাজ করছি।
Bureau report, channel ten.